আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো আছেন? হ্যাঁ, এর আগের পর্বে কি পড়ানো হয়েছিল? মোরাক্কাব, গোল মাথা দিয়া দুই হরফ পর্যন্ত, ঠিক আছে? হ্যাঁ, এখন আজকে পড়ানো হবে হলো তিন দাঁত দিয়া কয় হরফ? দেখেন, তিন দাঁত দিয়া দুই হরফ, তিন দাঁত দিয়া কয় হরফ? তিন দাঁতের উপর তিন নুক্তা দিলে কি? তিন দাঁতের উপর তিন নুক্তা দিলে কি? নুক্তা মুছে ফেললে সিন। হ্যাঁ, এই যে পড়াটার অর্থ বুঝছেন, এই দেখেন আমরা যদি তিন দাঁতের উপর তিন নুক্তা মুছে দেই তাহলে কি হবে? হ্যাঁ, আর তিন দাঁতের উপর তিন নুক্তা দিলে বুঝে আসছে? হ্যাঁ, আবার বলেন, তিন দাঁত দিয়া কয় হরফ? তিন দাঁতের উপর তিন নুক্তা দিলে শিন, নুক্তা মুছে ফেললে সিন। দেখেন এখন আমরা মুরাক্কাব করে পড়বো। কি করে পড়বো? দেখেন সবাই লক্ষ্য করেন, দেখেন মুরাক্কাব হইছে, মুরাক্কাব হইছে। এই দেখেন, সিন লাম, সিন লাম, সিন লাম, শিন লাম, শিন লাম, শিন লাম, শিন লাম, সিন সদ, সিন সদ, সিন সদ, সিন সদ, শিন সদ। দেখেন, সিন সদ, সিন সদ। দেখেন, শিন সদ। পারবেন না এখন? যে কোনো হরফের সাথে মুরাক্কাব হলে হ্যাঁ হরফ কেমন হবে? এরকম। ধরেন, তারপরে কি? সদের মাথা দিয়া দুই হরফ, সদের মাথা দিয়া কয় হরফ? আল্লাহ, ভুল হয়েছে তো, কাটে। সদের মাথা দিয়া কয় হরফ? উপরে এক নুক্তা দিলে দদ, নুক্তা মুছে ফেললে সদ, নুক্তা মুছে ফেললে কি বলেন?
দেখেন, সদ লাম, সদ লাম, দেখেন বদ লাম, বদ লাম, দেখেন সদ ইয়া, দদ ইয়া, সদ নুন, দদ নুন, সদ বালাম, দদ বালাম। তাহলে আমাদের সিন আর সদের মাথা দিয়া দুই হরফ শেষ হইল। দেখেন তারপরে কি ত দিয়া দুই হরফ। আচ্ছা, তো এর মাথা বলে নাই কে বলেন? ত ত পুরো হরফ আসছে, এজন্য তো এর কি বলে নাই? মাথা বলে নাই। ত দিয়া দুই হরফ। আবার বলেন ত দিয়া কয় হরফ? ত দিয়া দুই হরফ। উপরে এক নুক্তা দিলে দদ, নুক্তা মুছে ফেললে ত। হ্যাঁ, উপরে এক নুক্তা দিলে জ, নুক্তা মুছে ফেললে ত। দেখেন দেখেন এই দেখেন মুরাক্কাব করার সময় ত পুরো টুকি আসছে, দেখছেন? হ্যাঁ, ত বা, ত বা, ত বা, দেখেন জ বা, জ বা, ত বা, জ বা। দেখেন ব্ল্যাকবোর্ড দিকে তাকান। তয়া, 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 জয়া। দেখেন জয়া। তাহলে ত দিয়া দুই হরফ শেষ, ঠিক আছে? এখন আপনারা এক দাঁত দিয়া পাঁচ হরফ পড়ছিলেন না? হ্যাঁ, উল্টা দাঁত দিয়েও কয় হরফ? পাঁচ হরফ। উল্টা দাঁত দিয়েও কয় হরফ? পাঁচ হরফ। এই জায়গায় আপনারা অনেকেই ভুল করেন, ঠিক আছে? উল্টা দাঁতের ক্ষেত্রে কি করেন? অনেকেই ভুল করেন। দেখেন, উল্টা দাঁত দিয়ে কয় হরফ? পাঁচ হরফ। যেরকম ভাবে এক দাঁত দিয়ে পাঁচ হরফ, উল্টা দাঁত দিয়ে কয় হরফ? পাঁচ হরফ। খালি নুক্তাগুলো খেয়াল রাখবেন। দেখেন, এটা কি দাঁত বলেন? উল্টা দাঁত। এটা কি দাঁত? হ্যাঁ, আর এই যে এক দাঁত পড়ছিলাম কিভাবে? এই যে এরকম ভাবে, এটা এক দাঁত, এটা কি দাঁত? উল্টা দাঁত। দেখেন, এখানে বড় করে লিখে বুঝাই, এটা কয় দাঁত বলেন? হ্যাঁ, আর এটা উল্টা দাঁত। দেখেন, এক দাঁতের উপর এক নুক্তা দিলে কি? দেখেন, উল্টা দাঁতের উপর এক নুক্তা দিলেও নুন, ঠিক আছে? দেখেন, এক দাঁতের নিচে এক নুক্তা দিলে কি? উল্টা দাঁতের নিচে এক নুক্তা দিলেও বা, বুঝে আসছে? দেখেন, এক দাঁতের নিচে দুই নুক্তা দিলে কি? উল্টা দাঁতের নিচে দুই নুক্তা দিলে হ্যাঁ। দেখেন, এক দাঁতের উপর দুই নুক্তা দিলে কি বলেন? এক দাঁতের উপর দুই নুক্তা দিলে, উল্টা দাঁতের উপর দুই নুক্তা দিলেও বুঝে আসছে? এক দাঁতের উপর তিন নুক্তা দিলে কি বলেন? উল্টা দাঁতের উপরে তিন নুক্তা দিলে বুঝে আসছে? বাকি রইল কি? পাঁচটাই হয়েছে না? হ্যাঁ, দেখেন, তাহলে উল্টা দাঁত দিয়া কয় হরফ? উল্টা দাঁত দিয়া পাঁচ হরফ। ধরেন, দেখেন, নুন, নুন হাতা, নুন হাতা। দেখেন, বাহাতা, বাহাতা। দেখেন, এ ব্ল্যাকবোর্ডের দিকে তাকায়েন সবাই, বলেন তাহাতা, তাহাতা, ইয়াহাতা।
সাহাতা। শেষ, পাঁচটা শেষ হয়েছে, বুঝে আসছে? দেখছেন, এক দাঁত দিয়ে পাঁচ হরফ, উল্টা দাঁত দিয়েও কয় হরফ? পাঁচ হরফ। সবাই বুঝতে পারছেন? হ্যাঁ। এরপর আমরা পড়বো হায়ের মাথা দিয়া কয় হরফ? হায়ের মাথা দিয়া তিন হরফ। হায়ের মাথা দিয়ে কয় হরফ? হায়ের মাথা দিয়ে তিন হরফ। দেখেন, উপরে এক নুক্তা দিলে কি, নিচে এক নুক্তা দিলে কি? নুক্তা মুছে ফেললে, নুক্তা মুছে ফেললে কি? ধরেন হাসা, হাসা। দেখেন, জিমতা, জিমতা, খ, খ তা। এমন ভাবে যতগুলো হরফের সাথে মিলবো, শুধু নুক্তা খেয়াল করবেন। উপরে নুক্তা হলে কি হবে এখন বলেন? খ ইয়া। দেখেন, আবার যদি আমরা লিখি, দেখেন এখন যদি আমরা কোনো নুক্তা না দেই তাহলে এটা কি হবে? হা ইয়া। হ্যাঁ, বলেন এখন কি হবে? জিম ইয়া। দেখেন, বলেন হালাম। এখন এখন বলেন মাশাআল্লাহ, সবাই পারছেন? আইনের মাথা দিয়া দুই হরফ, আইনের মাথা দিয়ে কয় হরফ? উপরে এক নুক্তা দিলে কি? নুক্তা মুছে ফেললে আইন। আইনের মাথা দিয়া কয় হরফ বলেন? উপরে এক নুক্তা দিলে কি?
নুক্তা মুছে ফেললে আইন। দেখেন, বলেন তো এটা কি লিখছি? এক দাঁতের নিচে এক নুক্তা হলে কি? দেখেন, বা বা আইন, বা আইন দাল, বা আইন দাল, বা গইন দাল, বা গইন দাল, সিন আইন নুন, শিন গইন নুন, নুন গইন বা, নুন আইন বা। তাহলে আমাদের কি শেষ হলো বলেন? লামের মাথা দিয়া দুই হরফ। এবার বলেন লামের মাথা দিয়া কয় হরফ? লামের মাথা দিয়া কয় হরফ? হ্যাঁ, এই দেখেন এটা কি বলেন? লামের মাথা দিয়া দুই হরফ, এটা লাম, আর এই যে উপরে যদি একটু টান হয় এটার নাম কি? তাহলে লাম কাফ, লাম কাফ। হ্যাঁ দেখেন, এবার দেখেন তালাম বা, তালাম বা। অনেকে বলে কি তা আলিফ বা হবে, তাটা কি হবে? হবে। যদি দেখেন এই যে মুরাক্কাব না হইলে এখন কি হইলো? তা আলিফ। বুঝে আসছে? দেখেন, এই দেখেন এদিক তাকান, তালাম বা, তালাম বা। এখন বলবেন আমি কি লিখবো, ঠিক আছে?
বলেন তো। মাশাআল্লাহ, নুন কাফ বা তা, নুন কাফ তা। বলেন তো কি লিখলাম? বালাম, বালাম। দেখেন বলেন দদ কাফ বা, বলেন ইয়া লাম সিন, ইয়া লাম সিন। হ্যাঁ পারবেন? তারপর দেখেন এখন পড়ানো হবে আপনাদের হ্যাঁ গুলহা। কি হা? গুলহা বিভিন্ন রকম লেখা যায়। গুলহা কয় রকম লেখা যায়? বিভিন্ন রকম লেখা যায়। দেখেন বলেন বাহা, বাহা। এই দেখেন গুলহা এরকমও হয়, দেখছেন? হা, দেখছেন? হ্যাঁ, এই যে আরেকটা এই যেরকম হয়, দেখছেন গুলহা? একটু বন্ধ করেন তো, লেখা যায়। দেখেন এখন আমরা গুলহা হরফের শুরুতে আসলে কেমন হয়, হরফের শেষে আসলে কিভাবে আসে সেটা আপনাদের দেখাবো। দেখেন বলেন তাহা, তাহা। দেখেন বা হা লাম, এটা কি হা? এটা হরফের মাঝখানে আসছে। কি আসছে? হরফের মাঝখানে। এই জন্য হা কেমন হয়েছে দেখছেন? দেখেন এই যে এই জায়গায় দেখাই নাই, এটাই দেখেন কয় রকম হা হইলো দেখছেন? হ্যাঁ, এটা হরফের শেষে আসে, এটা হরফের শুরুতে আসে। হ্যাঁ, এটাও হরফের শেষে আসে। দেখেন এটা হরফের মাঝখানে আসে, দেখছেন? হা কত রকমের হয় দেখছেন? ভালো করে খেয়াল করেন। তারপরে দেখেন আমরা পড়ব হলো বাহা মিম, বা হা মিম, বাহা মিম, বাহা মিম। দেখেন, তারপর দেখেন হা নুন হা, হা নুন হা, হা নুন হা, কফ হা, কফ হা, কফ হা। হ্যাঁ দেখেন, এরপর আমরা পড়বো মিম বিভিন্ন রকম লেখা যায়। মিমও কি বিভিন্ন রকম, মিম বিভিন্ন রকম লেখা যায়, মিম বিভিন্ন রকম লেখা যায়, মিমও বিভিন্ন রকম লেখা যায়। দেখেন লাম মিম, লাম মিম, লাম মিম, মিম মিম। এই দেখেন মিম, দেখছেন? এই দেখেন কত রকম ভাবে লিখছি, দেখছেন? হ্যাঁ দেখেন, এবার দেখেন হা মিম দাল, হা মিম দাল, হা মিম দাল। দেখেন এই যে মিম বায়া, মিম বায়া, মিম বায়া, হা মিম, হা মিম, হা মিম, হা মিম। শেষ, আপনাদের মুরাক্কাব শেষ। মুরাক্কাব শেষ হয়েছে? হ্যাঁ, আপনারা মুরাক্কাব বুঝছেন? ডানের হরফ বামের হরফের সঙ্গে মিলিত হইলে তাকে কি বলে? মুরাক্কাব বলে। ডানের হরফ বামের হরফের সঙ্গে মিলিত হইলে কি বলে? মুরাক্কাব বলে। দেখেন, এখন আপনাদের পড়াবো মুরাক্কাব আলিফের সঙ্গে কোন কোন হরফ হয় আর কোন কোন হরফ হয় না, ঠিক আছে? বুঝা আসছে? আলিফের সঙ্গে এগারো সূরতে বাইশ হরফ মুরাক্কাব হয়, আর বাকি সাত হরফ কি হয় না? মুরাক্কাব হয় না। বাকি সাত হরফ কি হয় না? মুরাক্কাব হয় না। আলিফের সঙ্গে এগারো সূরতে বাইশ হরফ মুরাক্কাব হয়, ঠিক আছে? নেন দেখেন, আলিফের সঙ্গে এগারো সূরতে বাইশ হরফ মুরাক্কাব হয় কেন? এটা কি আজকে বুঝবেন না? এটা নিয়ে আরেকদিন ক্লাস করব, এটা অনেক বড়, আরেকদিন ক্লাস করব, ঠিক আছে?